নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 14 জুলাই সোমবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 2 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 6টা বেজে 25 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় 11টা বেজে 17 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 6টা বেজে 42 মিনিট থেকে 8টা বেজে 22 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 2 মিনিট থেকে 6টা বেজে 42 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাশির অধিপতির শুভ প্রভাবে সাফল্য পাবে। সন্ধেবেলা পরিবারের সঙ্গে পূজায় কাটবে। অপরিচিত কারো সাথে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকরা আজ তাদের সঙ্গীর স্মৃতিতে হারিয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। ব্যবসার বর্তমান কার্যকলাপে মনোযোগ দিন। আপনি কোনো পুরানো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। যারা নতুন ব্যবসা শুরু করতে চান আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। আজ আপনাকে ছোটখাটো দুইটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে।
আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। আপনি কিছু গোপনীয় জিনিস জানতে আসতে পারেন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন। এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টকবার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোন কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন। এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রভাব ও গৌরবের অধীন। এটি বৃদ্ধির দিন হবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের উত্থান পতনের মুখোমুখি হতে হতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় করুন। এটা সম্ভব। আপনার ব্যবসার অ্যাকাউন্টিংয়ে স্বচ্ছতা বজায় রাখুন। কিছু ভালো ও উপকারী চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা মোকাবেলা করতে আপনার দলের কথা শুনুন। পারম্পরিক অভিযোগের সমস্যা ইদানিং অফিসে বেড়ে যাবে। আপনি বারংবার হতাশ হয়ে পড়বেন।
কিন্তু আপনি আপনার ঊর্ধ্বতন কর্মচারীদের কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি সমস্যায় রয়েছেন। তাই কোনরকম পারম্পরিক মতপার্থক্যের মধ্যে যাবেন না। ভালো লাভ আসবে বিদেশি আদান প্রদান অথবা যৌথ উদ্যোগ থেকে। আপনি যদি পার্টনারশিপের জন্য অন্য কোনো পার্টি দেখতে চান, বিশেষত বিদেশে, তবে এটা খুব উপযুক্ত সময় হবে এ ব্যাপারে এগিয়ে যাবার এবং বিচার বিবেচনা করবার। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার মনোবল হ্রাস পেতে পারে। ধ্যানের সাহায্য নিন। আজ আপনি হাইপার টেনশন থেকে পরিত্রাণ পেতে পারেন, কেননা আপনার দ্বারা ওজন হ্রাস করবার চেষ্টা আপনাকে ঠিকঠাক পরিণামের দিকে নিয়ে যাচ্ছে। এই সময়ে এই কাজ আপনার পক্ষে খুব লাভদায়ক হবে, কেননা এতে যে শুধু আপনার চিন্তাই দূর হবে তা নয়, এই পদ্ধতি আপনাকে সুস্থ সবল থাকতেও সাহায্য করবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সঙ্গে যাচ্ছে। বাড়িতে কোনো বিশেষ ব্যক্তির আগমনের কারণে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। অবিবাহিত রাশির জাতকরা খুব খুশি হবেন। যদি এমন কেউ থাকে যাকে আপনি দীর্ঘদিন ধরে দেখছেন, তবে আজ আপনার অনুভূতি প্রকাশ করার দিন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজই আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদ রাখুন। আয়ের নতুন উৎস দেখতে পাবেন। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকরিজীবীদের উচিত তাদের সহকর্মীদের কাজের দিকে নজর রাখা। শিক্ষার্থীদের তাদের সাক্ষাৎকারের সময় দ্বিধা না করে সঠিক উত্তর দিতে হবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন।
তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আজ কাউকে হতাশ না করার চেষ্টা করুন। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। কোন মহিলা বন্ধুর সাথে উত্তপ্ত তর্ক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছ পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্ব আরও দৃঢ়তা আসার জন্যে আপনি খুব খুশি হবেন, আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে। ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দেবেন, আর্থিক সুবিধাও পেতে পারেন। খাদ্য সংক্রান্ত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হবে। চাকরিজীবীদের কারও সমালোচনায় প্রভাবিত হওয়া উচিত নয়। আপনার যোগ্যতা ও পরিশ্রমের কোনো কমতি নেই। আপনার কাছে আজ হয়তো নতুন ধরনের কোনো পরিকল্পনা আসবে। চেষ্টা করুন সৃষ্টিশীল পথে এই নতুন পরিকল্পনাগুলিকে পরিচালনা করার। সতর্ক হয়ে পরিকল্পনা করলে ভালো ফল পাবেন। আজ আপনি কোন অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোন লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন। স্বাস্থ্য, কোনো চিকিৎসা সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন। আজ আপনি আপনার পরিবারের সাথে স্বাস্থ্য পরীক্ষার জন্য যান। খেয়াল রাখবেন যে দাঁতের পরীক্ষা যেন অবশ্যই করান আর পরিপাকক্রিয়াও ঠিকঠাক চলে। আজ যদি আপনি খেয়াল করে চেক আপ করিয়ে নেন তো ভবিষ্যতে আসা অসুবিধাগুলো থেকে আপনি বেঁচে যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অন্যদের সম্মানের জন্য অগ্রাধিকার সম্পর্কে পরিষ্কার হন। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে উপহার পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন।
আজ আপনার কর্তৃপক্ষ মহলও আপনার সাফল্য নিয়ে আনন্দ প্রকাশ করবেন। আপনার কাজের ধরন দেখে আপনার অফিসাররা খুশি হবেন। এই প্রশংসা বক্তব্যগুলি রক্ষা করার একটাই মাত্র পথ, তা হল ভালো কাজ। তাই সবসময়ই মনে রাখবেন যে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত। ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা ঘাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবসা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোন সুরাহা হবে না। স্বাস্থ্য, আপনার পায়ের উপর খুব বেশি চাপ দেবেন না, কারণ তারা আজ আপনার দুর্বল স্থান হবে। আপনার পাকে একটু বিশ্রাম দিন। আজকে আপনি বেশি স্ফূর্তিবান থাকবেন। আজকে আপনি শান্তির শ্বাস নেবেন আর আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। আজকাল আসা সমস্যা তেমন গম্ভীর রূপ নেবে না, এই জন্য আপনি শরীরের পুরো খেয়াল রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের কারণে আর্থিক সুবিধা পাবেন। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। সম্পর্কের চাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন। কোথাও ঘুরতে গেলে আপনি নিজেকে অনেক বেশি মুক্ত অনুভব করবেন এবং নতুন সঙ্গীর কথা ভাবতে পারবেন। এমনকি আপনি কোন পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধুবান্ধবের মধ্যে কারোর সঙ্গে মিলিত হতে পারেন এবং হয়তো কিছুদিনের মধ্যেই একটি আকর্ষণীয় দিন লক্ষ্য করবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে, কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত।
আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হতে চলেছে। কিছু নতুন পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনাকে আপনার সন্তানের আচরণের উপর গভীর নজর রাখতে হবে। একজন খুব বুদ্ধিমান ব্যক্তি আজ আপনার আগ্রহ জাগিয়ে তুলবে। দাম্পত্য জীবন সুখে সুবাসিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ, আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। হয় ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। আপনার একজন বন্ধু আপনাকে উচ্চস্তরের শারীরিক ব্যায়াম পদ্ধতি গ্রহণ করতে অনুপ্রাণিত করবে। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নির্দ্বিধায় আপনার ইচ্ছা প্রকাশ করবেন। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। আপনার কোনো বন্ধুর কারণে কোনো বড় ঝামেলায় পড়া এড়াতে পারেন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন, তাহলে ভগবানের ওপর বিশ্বাস রাখুন ও চোখা কান খোলা রাখুন। এমন কোন জায়গা থেকে চাকরির প্রস্তাব আসতে পারে যার কথা আপনি আগে ভেবে দেখেননি। আজকে আপনি নিজেকে ক্লান্ত ও পরিশ্রান্ত মনে করবেন। এত সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্য খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। যতটা পারেন বেশি কাজ করবেন না, এতে আপনার শরীর বিগড়ে যাবে। তাই আপনি নিজেকে বিশ্রাম দিন যাতে শরীর সুস্থ থাকে। আপনি আপনার দায়িত্ব পালনের সাথে সাথে শরীরেরও সম্পূর্ণ খেয়াল রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ ভালো মেজাজে থাকবেন। আপনার উপস্থিতি অন্যান্য লোকেদের মধ্যেও উৎসাহ ছড়িয়ে দেবে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। জীবন সঙ্গীর অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক হতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৬। আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত। লক্ষ্য রাখবেন যে ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা, যাতে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। ব্যবসা চাকরি, আজ অর্থ সঞ্চয় করার জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো যাবে। ব্যবসার প্রসার ঘটতে পারে। কর্মজীবন, কোনো আত্মীয়ের কাছ থেকে প্রাপ্ত একটি বড় সুযোগ আপনাকে তাৎক্ষণিক সুবিধা বয়ে আনবে। কেউ আপনার জন্য একটি ভালো কাজ করতে পারেন। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান।
আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। পুরানো জিনিস নিয়ে ঝামেলা এড়ানো উচিত। কোনো কাজে জীবনসঙ্গীর পরামর্শ উপকারী হবে। আপনার প্রেমিকার কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে একটু বেশি ব্যয় হতে পারে। অভিজ্ঞতার সাথে আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যান এবং পুরানো ভুলের পুনরাবৃত্তি এড়ান। এখন আপনাকে জমি বা যানবাহন কেনার পরিকল্পনা ত্বরান্বিত করতে হবে। আজ আপনাকে আপনার পরিকল্পনাগুলিতে মনোনিবেশ করতে হবে, অন্যথায় আপনার নতুন পরিকল্পনাগুলি অসম্পূর্ণ থেকে যেতে পারে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান, যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে। কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মনে শান্তি ও সুখ অনুভব করবেন। সামাজিক স্তরে আপনার বৃত্ত যেভাবে বিস্তৃত হচ্ছে তাতে বিখ্যাত হওয়ার আশা আছে। নারীরা শীঘ্রই ঘরের কাজ থেকে মুক্তি পাবেন।
আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আপনি কিছু কেনার পরিকল্পনা করতে পারেন এবং কিছু রিয়েল এস্টেট ডিলও করতে পারেন। রপ্তানি কর্মরত ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ হবে। একজন সহকর্মীর আপনার সাহায্যের প্রয়োজন হতে পারে। কাজের সাথে সম্পর্কিত লক্ষ্যগুলি পূরণ করতে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করুন। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন, আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, আজ অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যের উন্নতি হবে। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন।